এখন আমরা হাওড়া স্টেশনে, আমাদের সবাই এসে গেছে। বন্দে ভারত কিন্তু এখনো আসেনি। দেখি বন্দে ভারতের জন্য একটু আমরা অপেক্ষা করি। ওই যে ঢুকছে বন্দে ভারত, বন্দে ভারত ঢুকছে। তবে আমার হাওড়া স্টেশনটা কিন্তু সে যাই হোক, যতক্ষণই ট্রেন লেট থাকুক, আমার খুব কিন্তু ভালো লাগে। কত যাত্রী কত রকমের আসছে যাচ্ছে। এই যে বন্দে ভারত ঢুকছে, বন্দে ভারত ঢুকছে। আমরা বন্দে ভারত এলে সবাই গিয়ে বসবো, তারপরে আবার আপনাদের সাথে দেখা হবে। আমরা মোটামুটি বন্দে ভারতে উঠে পড়েছি। দেখুন প্রত্যেকটা সিট এখানে একদম পুরো ফুল। এই যে আমি এই প্রথম বন্দে ভারতে চাপলাম। ইচ্ছা ছিল কীরকম কি একটুখানি অভিজ্ঞতা হওয়ার ইচ্ছা ছিল, তো যাই হোক এই তারাপীঠ যাওয়ার জন্য আমি এই প্রথম বন্দে ভারতে চাপলাম। ঠিক 7:45 ট্রেনটা ছাড়লো, একদম কারেক্ট টাইমে ছেড়েছে। আর একদম বোলপুরে ফার্স্ট স্টপেজ। তো যাই হোক, আমাদের জার্নিটা খুব ভালোভাবেই হচ্ছে।
না, এটা যদি উল্টো ভাবে দেখি যে আমরা তখন কি করবো, এই যে এত লোকগুলো হেঁটে হেঁটে বেড়াচ্ছে, এদের বসার জায়গা নেই, ওরা বসবে আমাদের সিটে। মানে আমরা বাবাই নেবই।
আমরা ঠিক 10টা এই 10 নাগাদ রামপুরহাট স্টেশনে পৌঁছলাম। 10 মিনিট দেরি করেছে আর কি, কিন্তু আমি ভীষণ মানে কি বলবো স্যাটিসফাইড এই বন্দে ভারত ট্রেনে উঠে। এদের সার্ভিস যেরকম সুন্দর, সেই রকম পরিষ্কার পরিচ্ছন্ন, ভীষণ ভালো, আমার খুব ভালো লাগলো এটা। তো যাই হোক, এবার আমরা এখানে রামপুরহাটে নেমেছি। দেখি কিভাবে আমার বাবা আসলে 88 তো, এবার ওনাকে নিয়ে কিভাবে যাব আমরা সব দেখি মোটামুটি। তারপরে এইখান থেকে তারাপীঠ আমরা সুশান্ত হোটেলে যাব, তারপরে আবার আপনাদের সামনে আসছি। দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে এবার আমরা এই তারাপীঠের এই যে মন্দিরের ওই জায়গাটা, ওখানে বেরিয়েছি, একদম মানে পাশেই, মন্দিরের পাশেই এই যে এই রাস্তা। দেখুন এত ভিড়, কত ভিড়।
আজকে আমাদের একটু বামদেবের বাড়ি আর মুন্ডমালিনী তলায় যাওয়ার ইচ্ছা আছে, দেখা যাক কি হয়। এই যে চলো দেখি, চলো আমরা একটু যাচ্ছি, কারণ একবার একটু মন্দিরে না গেলে হয়। আমাদের সাথে যারা এসেছে তাদের এখনো হয়নি আর কি, তারা রেডি হয়নি এখনো। ওই জন্য আমি আর রীতা দুজনে মিলে একটুখানি মন্দিরের দিকে এসেছি। আমরা এই জুতো রাখলাম, জুতো রেখে এবারে মন্দিরের ভেতরে যাচ্ছি। আসলে বাবার যে পান্ডা তার কালকে পালা, তো তার পালা পড়লেই আমরা আসি, যাতে পুজোটা একটু ভালো করে দেওয়া যায়, সেই জন্য। হ্যাঁ, প্রচণ্ড ভিড়। আবার আজকে আবার শ্রাবণ মাসের সোমবার, ওই জন্য আরোই ভিড় পড়েছে। এখানে কি একটু দেবো? এখন খালি আছে, ওখানে খালি আছে। হ্যাঁ চলো তো একবার দর্শন করে নি, চলো একবার দর্শন করে আস।
দিদি ভাই, দিদি ভাই দুটো আছে।
লা লা লা, ওই যেখানে একটা নিয়েছে।
ঠিক আছে, বুড়ো মানুষ, ঠিক আছে ছেড়ে দাও। একটা ধুতরো দেবে না?
খুচরা আলাদা দাম, দুটো 10 টাকা।
এই যে আমরা একটু আজকে সোমবার একটু যাই, একটু এই তারাপীঠের যে শিব মন্দির, এখানে ঢুকছি আমরা।
আমি একটু এবার মন দিয়ে একটুখানি পুজো দিই, তারপর আবার আসছি। এই যে আমরা এখন তারাপীঠের এসেছি, এই জিওল পুকুর বলে না, যে পুকুরে ওই একজন গৃহবধূ কি মরা শোল মাছ ফেলেছিল, দেখে কি ওই পুকুরে ফেলা মাত্রই ওই জিওল মাছ জীবন্ত হয়ে লাফাচ্ছে। তো সেই থেকে এই পুকুরের নাম হয়ে গেছে জীবন্ত পুকুর। এর অনেক মাহাত্ম্য আছে। এই যে, তবে স্পর্শ করতে মানে কেউ নামতে পারে না, দেখো না, হ্যাঁ কেউ নামতে পারে না।
আর মল্লার যে শো করতে এসেছিল, আমরা ওই হোটেলটায় ছিলাম।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, মায়ের দান। ঠিক আছে, এটা দেখে নিলেন। এবার আবার যেখানে যাব সেই স্থান নিয়ে আবার আসব।
চলো ওইখানটা চলো।
এটা হচ্ছে বামাখ্যাপা জন্মভিটার যাবার আগে এই মাকে দর্শন করতে হয়। এই মা হচ্ছে জাগ্রত মা বিল্লবাসিনী। জায়গাটা ভালো বেশ, কীরকম বেশ গাছপালা দিয়ে ঘেরা।
মাটিতে।
এই যে একবার দেখাই,
চলো আমরা এখন যাচ্ছি
এই যে মা, এই যে মা বিল্লবাসিনী মা। আবার বামাখ্যাপার বাড়ি গিয়ে আবার দেখাচ্ছি। দুটো নাকি বাড়ি আছে ওরকম, সবাই বলে যে মানে দুটো বাড়ি বলে দাবি করে যে এইটাই জন্মেছিলেন মহান সাধক বামাখ্যাপা। তো আমার বাবা তো অনেকবার অনেক দিন ধরে আসছে, বাবা বলছে একদম পরেরটা, এটা হচ্ছে বিল্লবাসিনী মন্দিরের গায়ে যেটা, আর পরেরটা নাকি এখান থেকে একটু ওই পাশটা, ওটা নাকি আসল বাড়ি। তো দেখা যাক, যাই হোক মনই তো আসল। এই যে আমরা ঢুকছি, দেখুন জায়গাটা, ও ফটো তোলা নিষেধ বলছে, ওই জন্য এই দূর থেকে দেখালাম, ফটো তোলা যাবে না, লেখা যখন আছে আমাকে মানতে হবে। আমরা তারাপীঠে মুন্ডমালিনী তলায় এলাম। এই যে ওদিকে বেশ মানে একটা অন্যরকম পরিবেশ, ওইদিকে যাগযজ্ঞ হচ্ছে, ছোট ছোট দোকান ঘর। এই জায়গাটা যে পুরনো সেটা বোঝা যায় যে জায়গাটা খুব পুরনো। অনেকে বলছে এটা নাকি তারাপীঠেরও আগে। এখানে এখানে বামদেব সাধনা করতেন আর মা মুন্ড নিয়ে খেলতেন, ওই জন্য মুন্ডমালিনী তলা নাম। একবার আপনাদের সব এই মন্দিরটা দেখিয়ে আমি একটু জপ করব। যখন আসতে পেরেছি মায়ের দয়া এখানে, তখন একটু জপ করলে ভালো লাগে। এই যে মা মুন্ডমালিনী, এই যে মা মুন্ডমালিনী, অপূর্ব মূর্তি, অপূর্ব। এই মা মুন্ডমালিনী, ভীষণ ভালো মূর্তি। এখানে একজনের সমাধি মন্দির আছে, এই যে শ্রী শ্রী সন্ন্যাসী গোসাই ছোট বাবা, ছোট বাবার সমাধি মন্দির এটা। এটা এখানে সব লেখা আছে, ছোট বাবা যা যা বলেছে। সম্পূর্ণ ত্যাগ, স্বার্থ বলে কিছু রেখো না, বাকি রিপুগুলো আপনা আপনিই কেটে যাবে। তারপরে আছে ভোগ কি, সবটাই ভোগ, কেবলমাত্র খাওয়াটাই ভোগ নয়, দেখা শোনা, থাকা পড়া সবটাই ভোগ। এগুলো চুপ করে শান্তভাবে নিজের মধ্যে নিজে অনুভব করতে হয়, সব কিছু অন্তর দিয়ে অনুভব করতে হয়। এই যে দেখলেন, এটা কৃষ্ণা মায়ের সমাধি। কৃষ্ণা মা এখানে সাধনা করেছিলেন, ছোট বাবার শিষ্যা। এই যে ওনার এটা সমাধি মন্দির। এই যে গৌর নিতাই, সব মোটামুটি এখানে মুন্ডমালিনী তলার দেখালাম। এবার আমি একটু জপ করে নিই।